এখন বেশ কয়েকদিন ধরে আমি খুব চেষ্টা করি আমার বিড়ালকে একটু বাইরে নিয়ে ঘোরানোর। তো সেভাবে তো আসলে বাইরে নিয়ে যাওয়া হয় না, তাই আমি ছাদে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো সেদিন এই যে ওর বেল্ট ছাড়াই ওকে হচ্ছে ছাদে নিয়ে গিয়েছিলাম। তো এর আগে যতবারই ছাদে নিয়ে আসছি ও এক জায়গায় বসেছিল, চারপাশটা দেখতেছিল, ভয় পাচ্ছিল আর কি, এক জায়গা থেকে অন্য জায়গা যেতে চাচ্ছিল না। কিন্তু এরপর যখন হচ্ছে গতদিন ওকে আমি ছাদে নিয়ে যাই, তখন ও একদম ছুটোছুটি করে বেড়াচ্ছিল। ইভেন আমার ছাদের পাশেই আরেকটা ছাদ আছে, ও ওখানে লাফ দেওয়ার চেষ্টা করছে। এখন তাড়াহুড়ো করে আমি কি করি, পাশে একটা এই যে রশি পেয়েছিলাম, রশি না এটা একটা কাপড়ের ছাট হবে কোনো কিছুর, এটা দিয়েই হচ্ছে ওকে যেভাবে ছাগলের মতো করে বেঁধে রাখছি। গলার সাইডটা অনেকটা ঢিলা করে রাখছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেন ও হচ্ছে হুট করে কোথাও লাফ দিয়ে না পড়ে। তো এই তো।